রানআউট থেকে রক্ষা পেতে ড্রাইভ দিতে গিয়ে বুকে প্রচণ্ড আঘাত পান কুশল মেন্ডিস। ব্যথায় কাতরাতে থাকা মেন্ডিসের দিকে দ্রুত এগিয়ে আসেন Mushfiqur Rahim. ভাগ্য ভালো মেন্ডিসের, উইকেট হারালেও গুরুতর চোটে পড়েননি। এদিকে তাইজুলের ফাইফারে অবশেষে শ্রীলঙ্কাকে অল আউট করতে পারে বাংলাদেশ। 458 রান করে তারা। 211 রানের বিশাল লিড দাঁড় করায় বাংলাদেশের সামনে। স্পিনার নাইম হাসানের জোড়া আঘাত, কামিন্দু মেন্ডিসের পর সোনাল দিনুশাকে বোল্ড করেন এই স্পিনার। তাইজুল থারিন্দু রত্নানায়কের উইকেট শিকার করলে 429 রানে 8 উইকেট হারায় শ্রীলঙ্কা। ইবাদতের দারুণ থ্রো থেকে 84 রান করা কুশল মেন্ডিসকে রান আউট করেন লিটন দাস। তাইজুল আশিতা ফার্নান্দোর উইকেট তুলে ফাইফার পূরণ করলে 458 রানে অল আউট হয় শ্রীলঙ্কা। আগের দিন 2 উইকেট হারিয়ে 290 রান করে শ্রীলঙ্কা। তৃতীয় দিনে ব্যাট করতে নেমে তাইজুল ইসলামের জোরালো আঘাত। 150 পেরিয়ে ডাবল সেঞ্চুরির দিকে এগিয়ে যাওয়া পাথুম নিশাঙ্কা ধরা পড়েন তাইজুলের ফাঁদে। উইকেট থেকে বেরিয়ে এসে ডিফেন্স করতে গেলে শর্ট কাভারে ক্যাচ দিয়ে ফেলেন নিশাঙ্কা। এনামুল হক বিজয় বল করেন তালুবন্দি। 158 রান করা এই ব্যাটারের উইকেট শিকার করে তাইজুল সহ গোটা বাংলাদেশ দলে উল্লাস। নিজের পরের ওভারে বোলিংয়ে এসে লঙ্কান অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভার উইকেট তুলে নেন তাইজুল। ওভারের পঞ্চম বলে ফেলেন এলবিডব্লিউর ফাঁদে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আম্পায়ার দেন আউটের সিদ্ধান্ত। ধনঞ্জয় রিভিউ নিয়েও রক্ষা পাননি। 10 বলে 7 রান করে মাঠ ছাড়েন তিনি। সিরিজে প্রথমবারের মতো উইকেটে দেখা পান গতি তারকা নাহিদ রানা। নাহিদের গতিতে পরাস্ত প্রবাদ জয়সূরিয়া ক্যাচ দেন স্লিপে। থার্ড স্লিপে থাকা ফিল্ডার মেহেদী হাসান মিরাজ দুইবারের চেষ্টায় বলটি তালুবন্দি করেন। নাহিদ খুঁজে পান স্বস্তি। আকাশ পানে উড়ন্ত চুমু তার। 335 রানে গিয়ে পঞ্চম উইকেটের দেখা পায় বাংলাদেশ।